জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, বলুন জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত, আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর
সেনা জিন্দাবাদ।
নবীজির আশিক যিনি মরে মরে না তিনি, নবীজির আশিক যিনি মরে মরে না তিনি। কাফন পরে ঘুমিয়েছে গাউসুল আজম বগদাদ, কাফন পরে ঘুমিয়েছে গাউসুল আজম বগদাদ। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ
জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ।
নবীর জন্য হও রে পাগল, ও হে নবীর আশিক সকল। নবীর জন্য হও রে পাগল, ও হে নবীর আশিক সকল। পার করিবে দয়াল নবী রোজ হাসর পুলসিরাত, পার করিবে দয়াল নবী রোজ হাসর পুলসিরাত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত, আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর
সেনা জিন্দাবাদ।
বলতেছিলাম হযরত আদম আলাইহিস সালাম সাবজেক্ট নিলেন আখেরি নবী, বুঝাই দিলেন নবীর উম্মতের পাওয়ার। যদি এই পরিমাণ পাওয়ারের ওয়াজ আদম নবীর থেকে নিয়ে হযরত ঈসা পর্যন্ত সকল নবীরা আমাদের ওয়াজ করে, তাহলে আমাদের আওয়াজটা বড় হন দরকার আছে না? জোরে সোরে গর্জিয়াস কণ্ঠে আবারও বলুন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কি গর্জিয়াস আওয়াজ। আচ্ছা, এই যে শুকর আদায় করলেন, আমার আল্লাহ শুনছেনি? কোরআন শরীফে আল্লাহ ওয়াজ করছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, যারা আমার নিয়ামত পায় আমার শুকর আদায় করবে, আমি আল্লাহ তাদেরকে নিয়ামত বাড়ায়া দেন। তাইলে আপনারা যে শুকর আদায় করলেন, আল্লাহ কি পরিমাণ নিয়ামত বাড়াইলো এটা জানা দরকার না? খোদা গো কি দিলেন আমরা রে? আল্লাহ এখন বলতেছেন, ফেরেশতারা তোরা খাতার মধ্যে লেখ, আজকের এই মাহফিলের সকলকে যারা আমার শুকর আদায় করেছে আমি তাদের জন্য তিনটা পুরস্কারের বাজেট দিয়ে দিলাম। অন্য সকল নবী রাসূলের উম্মতের বাজেট দিতেন একটা, কিন্তু আখিরি নবীর উম্মতের বাজেট দেয় তিনটা।
কারণ এটা শেষ কাটাইলা তো কম দিলে যদি না মানে, মানে না তো দেখেন শেষ কাটাইলা পোলা পান, বাবাই জিলাপি আনছে আধা কেজি, দিছে পোলার মার কাছে, এরকম হয় না? পোলার মা দেখবেন বড়ডারে দিল দুইটা, মাইজলাডারে দিল দুইটা, পিচ্ছিটা পুকুরে গোসল করতেছিল তো ভিজা কাপড় লইয়া ওই আইছে, মা মা বাবাই বলে জিলাপি আনছে, কহ দাও না, দিছে হেরেও দুইটা, মা দুইটা ওই দিলে, কত বড় বাইরে দিলাম দুইটা, মাইজলারে দিলাম দুইটা, তোরে দিলাম দুইটা, বেশ কম করলাম কই? বড় বাইরে দুইটা দিতে পারস, মাইজলা বাইরে দুইটা দিতে পারস, লাগে আমি শেষ না মায়া, আমারও দুইটা দিবি। আচ্ছা মা দুইটা দিছ যে আরো আছে? কহ আরো আছে তো। কথা আমার পরে কি তোমার আর কোনো বাচ্চা আছে? কনা নাই তো। কথা হেগুলি মা কার লেগে রাখছস? দিয়ালা মায়া উঠলা না। এর কথার পয়েন্টে শেষ কাটাইলে তো বাতা ফুরাতা হয় না, এই কথার পয়েন্টে মা কো হাই হাই কি করবো, নে উঠলে যা। তা আল্লাহ আর কার লেগে রাখবো? এই নবীর উম্মতের ঘরে আর উম্মত আছে? আল্লাহ কো সব পুটলা বন্ধু গো তোমার উম্মতের দিয়া দিলাম। আরে মুখ কইলই তো না। কোরআন শরীফ, কোরআন শরীফে খুইলা দেখবেন কয়েক জায়গায় ঘোষণা দেওয়া আছে বেগয়রে হিসাব, হিসাব ছাড়া বাজেট। কারণ আর হিসাব করে কার লাগে রাখুন বন্ধু গো, তোমার উম্মতের দিয়ে দিলাম। এরপরে আইতাছে সামনে রমজান, রমজানের ভিতরে একটা বাজেট দিচ্ছে, সকলেই জানেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। রাত্র একটা, নাম কদর, বাজেট হলো 1000 মাসের চাইতে আরো বেশি।
সুবহানাল্লাহ।
এখানে প্রশ্ন আসতে পারে, হুজুর কোরআন শরীফে 1000 উল্লেখ করলো কেন? যেদিন কোরআন শরীফের এই আয়াত নাজেল হয় তখন মক্কা নগরের মানুষ 1000 পর্যন্ত গণনা জানতো, এর বাইরে গণনা জানতো। এই জন্য 1000 উল্লেখ করে বেশি লাগাইয়া থুইছে। যদি পৃথিবীর বিজ্ঞান গণনা আরো বেশি আবিষ্কার করে তাহলে 1 লক্ষ করছে, 1 লক্ষর চাইতেও এই কদরের বরকত বেশি। যদি 1 কোটি গণনা করে আল্লাহ কয় 1 কোটির চাইতেও বেশি। ছোট সময় দেখছেন না আমরা যে খেলতাম, কেউ কই 15 16, কেউ কই 20, কেউ কই 40, এর মাঝে মাঝখানে একটা চালাক ছেলে দেখবেন কয়া বয়, তোরা যা কইবি হগলের চেয়ে আমার এক বেশি। কয় না? কইছে না ছোট? তোরা হগলের চেয়ে এক বেশি। আল্লাহ কয় পৃথিবীর বিজ্ঞান গণনা আবিষ্কার করবে, গণনা আবিষ্কার করতে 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 যেখানে গিয়া পৃথিবীর বিজ্ঞানের গণনা শেষ, এর চেয়েও কোটি কোটি গুণ কদরের বরকত বেশি। কত বেশি? আল্লাহ কয় এটা আমি আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
এই কিসিমের বাজেট আখেরী নবীর উম্মতের। কেন? ওই যে বাচ্চা বাজেট নিলেন কিভাবে দেখেন না, পুকুরে গোসল করতেছিল, কাপড় ভিজা তো, মা কই তুই তো ঘর বাসায় ফেলাইতেছিস পানি দিয়া। মা ঘর বাসায় এলামু ভিজাইলামু, পুটলাটা দে। এই বাজেট গুলি করার কারণ হলো নবীর উম্মত পানি দিয়ে নয়, কলিজার তাজা রক্ত দিয়ে যুদ্ধের ময়দান বাসায় দিত। আমার নবী যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে আছে, চারদিক থেকে কাফের বেঈমানেরা তীর মারতেছে। লক্ষ্য হলো, টার্গেট হলো আমাদের নবী, যে নবীর মা নাই গো, বাবা নাই। এমনি সময় নবীর আদরের সাহাবী হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর সামনে গিয়ে দাঁড়াইয়া বুকটা পেতে দিলেন। আরে কাফের বেঈমানেরা, মার কত তীর মারবি, বুকটা পেতে দিলাম, আমার জীবন থাকতে রাসূলের গায়ে তীর লাগতে দিব না। একের পর এক তীর আসতেছে, কলিজাটার মধ্যে লাগে, কোন কোন তীর ডান দিক দিয়ে লাগে, কলিজাটা ছিদ্র করে বাম দিক দিয়া বেরিয়ে যায়। আমার নবী ডাকে, তালহা রে, আর কত তীরের আঘাত খাবি? হুজুর, বিন্দু মাত্র রক্ত আমার শরীরে থাকতে রাসূলের গায়ে আঘাত লাগতে দেব না। রক্ত জমিন বাসতেছে, জমিন ভিজতেছে। এমনি সময় আমার নবীর সামনে দাঁড়িয়েছিলেন হযরতে তালহা, দুই কদম সামনে চলে গেলেন। রাসূল বলেন, তালহা রে, সামনে কেন যাইতেছ? তালহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে দেখেন উপর থেকে একটা শক্তিশালী কাফের তীর মারতেছে, আমি যদি আপনার পাশাপাশি লাইগা থাকি হুজুর গো, আমার মন বলে আমার কলিজাটা ছিদ্র করে পিছনে যাইয়া আপনার গায়ে লাগতে পারে। হুজুর, আমার মতো লাখো তালহার কলিজা ছিদ্র হতে পারে গো, আবার রাসূলের গায়ে লাগতে দিব না। এমনি করে তীর তালহার কলিজাটার মধ্যে লেগে গেছে, পিছন দিয়ে তীরটা বেরিয়ে গেছে, অল্পের জন্য রাসূলের গায়ে লাগে না। আমার নবী বলেন, তালহার দুইটা চোখের পানি বেরিয়ে গেছে, হুজুর আর কলিজা মানাইতে পারি না। আমার নবী বলেন, তালহা রে আয় আমার পাশে আয়। নবীজি তীরগুলো টেনে টেনে খুলতেছেন আর গনতেছেন। রাসূল বলেন, খুলি আর গনি, গনে গনে দেখি ৭৯টা তীর তালহার কলিজার মধ্যে লাগছে।
এইভাবে নবীর উম্মতেরা যুদ্ধের ময়দান রক্ত দিয়ে ভাসাইয়া দেওয়ার কারণে আমার আল্লাহ এই নবীর উম্মতের জন্য বড় বড় পুটলা করে বাজেট দিয়েছে। জোরে জোরে কোন সুবহান। আমরাই তো এই বাজেট পাবো, কারণ আমরার পরে তো আর এই বাজেট নেই না নাই। আমরাই তো শেষ নবীর উম্মত, আমরাই তো উম্মতের পালার শেষ পালা। কাজে আমরা বাজেট পাবো, কিভাবে নেব? আল্লাহ বলতেছেন আজকের মাহফিলে যারা আমার শুকর আদায় করেছে তাদেরকে পুরস্কার দিলাম তিনটা। বলুন কয়টা? আসলে আমাদের বাজেট প্রত্যেকটা তিনটা, সব তিনটা। আজ এসে রমজান মাস, মাস একটা, বাজেট তিনটা। আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নিরান। এক মাসে তিন কিসিমের বরকত। সুবহানাল্লাহ কইছেন। প্রত্যেকটা বরকতের তিন কিসিম করে দিছে। প্রথম বাজেট আজকে তিনটা। প্রথম বাজেট আল্লাহ বলেন এই মাহফিলে যারা বসে আছে, দাঁড়িয়ে আছে, যারা মাহফিল মহব্বত করে মা বোনেরা পর্যন্ত শুনতেছে, আল্লাহ কয় ফেরেশতারা তোরা খাতায় লেখ, প্রথম বাজেট হলো আমি তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। গুনাহ কে মাফ করছে? আচ্ছা কোন তো এই সমস্ত বাজেট কি সংসদে দিতে পারবে? এই সমস্ত বাজেট কি জাতিসংঘে দিতে পারবে? এই সমস্ত বাজেট কি বুশে দিতে পারবে? হ্যাঁ, এই তো চুবাইয়া লাইতেছে। হ্যাঁ, যেইভাবে মুসলমানদের উপর অত্যাচার শুরু করে দিয়েছিল, হ্যাঁ ভাবছে মুসলমানের বুঝি কেউ নাই। কি কারণ? আচ্ছা বলুন তো মুসলমানদের কেউ আছে কিনা? জোরে বলতে হবে কে আছে? আর জোরে বলুন কে আছে? হ্যাঁ ভাবছে মুসলমানের কেউ নাই, মাইরা সাফ করে লাবো। অহন টের পাইতাছে মুসলমানদের যে কেউ। যাই হোক, প্রথম পুরস্কার জীবনের গুনাহ মাপ। বাজেট দিলেন কে? মাপ পাইছেন নি আপনারা? বল হুজুর বুঝবো কিভাবে? যদি মাপ পায়া থাকেন, আল্লাহর দেওয়া বাজেটটা পায়া থাকেন, তাহলে কিছুক্ষণ ওয়াজ শুনতে মন চাবে, মনে কোনো অশান্তি থাকবে না, শান্তি থাকবে। আচ্ছা আপনাদের মনে কি এখন অশান্তি না শান্তি? ওয়াজ শুনতে মন চায় না বাড়ির যাইতে মন চায়? বাড়ির যাইতে মন চায়? আচ্ছা দেখি কার কার বাড়ি যেতে মন চায়, হাত তুলে দেখান তো। অনেকে হাত তুলছে, আসলে বুঝতে পারছে না ঠিক। যাই হোক, এই জন্য একটা অপরাধ হয়ে গেছে না, যদিও এই মাহফিল দিয়ে বাড়িতে মন চাই হাত তুলছে, ফেরেশতারা হয়তো তখন বলতেছেন খোদা গো দুই চারজন তো বেশ কম করলো, তাদের খাতার নামের মধ্যে কি বেশ কম লিখবো? আল্লাহ কয় কি বেশ কম লিখতি, চুপ থাক।
হ্যাঁ, যে হাত তুললো, হাত তুলতে তোর কি হয়েছে, চুপ থাক তোরা, দেখিস। দেখছেন না অনেক সময় বিয়া শাদীর মধ্যে ছেলে পক্ষের মেহমান মেয়ের বাড়িতে গিয়ে দেখবেন গরম বেশি থাকলে পানি খাওয়ার জন্য পাগল হয়ে যায়, টেবিলে গ্লাস নিতে গিয়ে বাচ্চারা দুই চারটে গ্লাস ভেঙে ফেলাই দিছে। এরকম হয় না? মেয়ের বাবা কাছে খবর গেছে, যারা সাইদারি করে খাওয়াইবো তারা গিয়ে বলছে, চাচা ছেলের পক্ষের মেহমান এটা গরম, গ্লাস চারটা আয় ওই ভেঙে লাইছে, আমরা সাইদারি করতাম না জায়গা। মেয়ের বাবা কো দেখ একটা কথা কইস না, ছেলে পক্ষের হারা গ্লাস চারটে ভাঙছে, লাগে আমি আটটা কিনা দিমু। কথা কইতে না, হেরার সাথে কোনো কথা নাই। মেয়ের পক্ষের বাবা, মেয়ের বাবা যদি ছেলে পক্ষের হেরা গ্লাস ভাঙলে বাপে চারটে ভাঙলে আটটা কিনা দিতারে, এই নবীর উম্মত খুঁড়িনাড়ি বেশকম করলে আল্লাহ সাইরা দিতারে না? আল্লাহ কয় তোরা কি কথা কস, হাত তুলছি দেখে বেজাল লিখবি, কক বেজাল করলো করলে করছে, এগুলি আমি আল্লাহ সব সাইরা দিব। অন্যান্য নবী রাসূলের উম্মতের অপরাধ হইলে হেরা পাগল পাগল হয়ে যাইতেন, কিভাবে অপরাধের ক্ষমা নিব, আর খালি রাস্তা খুঁজতো কোন রাস্তায় ক্ষমা নিব ক্ষমা নিব। আমার আল্লাহ রাস্তা খুঁজে কিভাবে আখিরি নবীর উম্মতের ক্ষমা দিব। হেরা ক্ষমা চায়া ক্ষমা পায় না, আর আমরা ক্ষমা চাই না, আমার আল্লাহ ডাহে ক্ষমা করে দিছি। কোরআন শরীফ, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, জিগেন আলেম উলামারা দেয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। ঘোষণা দেয় আল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। কেন ঘোষণা দিবে না? যে উম্মতের মায়ায় আমার নবী 24টা ঘন্টাই খালি কাঁদতেন। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, এইভাবে তোমার কাঁদতে হবে না, আমি তো 100 ভাগ দয়া দিয়ে হাসরের দিন তোমার উম্মতের ক্ষমা করে দিব, তোমার কাঁদতে হবে না। যতক্ষণ পর্যন্ত তুমি নবী খুশি না হইবা ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতের দরজা বন্ধ করব না। আমার নবী কাঁদতে কাঁদতে বলতেছেন, প্রভু গো, আমাকে খুশি করার জন্য যদি তুমি জান্নাতের দরজা বন্ধ না করো, ও প্রভু একটা আবদার আমি তোমার কাছে করব, আমাকে যখন খুশি করতে চাও কি আবদার তুমি করবে? মাবুদ, হাসরের দিন আমার উম্মতের গুনার খাতাগুলো আমার হাতে উঠাইয়া দিও।
বন্ধু গো, উম্মতের গুনার খাতা তোমার কাছে কেন উঠাইয়া দেব? আমার নবী বলতেছেন, প্রভু গো, আমার উম্মতের গুনার খবর যেন অন্য কেউ না জানে। অন্য নবী রাসূলের উম্মতেরা যদি আমার উম্মতের গুনার খবর জানে, জিজ্ঞেস করে প্রশ্ন করে, হুজুর আপনার উম্মতেরাও গুনাহ করেছে, আমি লজ্জা পাবো, আমি কষ্ট পাবো, হাসরের জমিনে আমার লজ্জা দিও না, আমার উম্মতের গুনার খাতা আমার হাতে দিয়ে দিও। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, তোমার উম্মতের গুনার খবর অন্য নবীরা জানবো, তুমি কিভাবে ভাবতেছো? যাও, আমি কথা দিলাম, তোমার উম্মতের গুনার খবর অন্য নবীরা জানবে দূরের কথা, আমি তোমারেও জানতে দিব না, ক্ষমা করে দেব। আল্লাহ
নারে রিসালাত, নারে গাউসিয়া, হযরত মাওলানা তোফাজ্জল হোসেন সাহেব।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম।
আহলান সাহলান।
আসুন আজকের এই মাহফিলে যে আল্লাহ এত বরকতের মাহফিলে কবুল করেছেন, প্রথম পুরস্কার কি জানি দিল? জীবনের গুনাহগুলি আরো জোরে কন। দ্বিতীয় পুরস্কার হেদায়েত। হেদায়েত শব্দের অর্থ হবে পরিবর্তন। পরিবর্তন। একটা হিন্দু লোক আগে ছিল হিন্দু, এখন আল্লাহ তাকে হেদায়েত করে মুসলমান বানাইছে। বলুন তো, একটু আগে ছিল হিন্দু, এখন মুসলমান, তার দুইটা সময়ের দাম কি এক দাম হবে? সিলেটে এক হিন্দু মুসলমান হয়েছে আমার মাহফিলের মধ্যে। ছেলেটার পাশে দাঁড়ায় বলতেছে, হুজুর আমি তো যুবক ছেলে, মা বাবা সব ছেড়ে মুসলমান হয়ে গেলাম, এখন হুজুর আমার তো মা বাবা নাই, কারণ তারা তো আমার জায়গা দিবে না, আখা আমার গার্জিয়ান হুজুর কে হবেন? আমি বললাম, এই ছেলেটার গার্জিয়ান কে হবেন? একজন লন্ডনী বললেন, আমি তার বাবা হইলাম। তো গার্জিয়ান হইলেন, তার জন্য তো একটা ব্যবস্থা করতে হবে। আমার একতলা একটা বিল্ডিং সহ এই বাড়িটা আমি তারে দিয়া দিলাম। সিলেটের ঘটনা। একটু আগে কি ছিল, একটু পরে কি হলো, এটা পরিবর্তন, এটাই হলো হেদায়েত। এই মাহফিলে আসলে এই পুরস্কার দুই নাম্বারটা পাওয়া যায়, হেদায়েত, পরিবর্তন। যেমন উমরের জীবনী খুলুন, উমর রাঙ্গা তরবারি নিয়ে, প্যাকেটের ভিতরে নয়, তরবারিটা হাতে চকচক করতেছে, বাঘের মতো যাচ্ছে, নবীজির মাথা কাটবে, নাউজুবিল্লাহ। এক সাহাবীর ঘরে নবী ছিলেন, কিছু সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছেন। যে ঘরে ছিলেন, ঘরের দরজার মধ্যে একজন পাহারাদার হঠাৎ দেখে তরবারিটা নিয়ে উমর এই পথে আসতেছে।
ওই সাহাবী কাঁপতেছে আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জীবন আর বাঁচাইতে পারবো না। রাঙ্গা তরবারি হাতে ওমর আইসা পড়ছে। সকল সাহাবীরা ভয়ে কাঁপতেছে তরতর করে, ওমরের হাত থেকে বাঁচা যাবে। এমন সময় জিবরাইল আইসা হাজির, আল্লাহ পাঠাইছে, নবী গো, আজকের উমর আগের উমর না, পরিবর্তন। এখনকার উমর আগের উমর নয়, পরিবর্তন, হেদায়েত পেয়ে গেছে। আমার নবী বলেন, সাহাবীরা রে ভয় পাইস না, খবর আইছে তো, তোমরা যদি ভয় পাও আমাকে দরজায় দাঁড়াইতে দাও, আমি আগে যাই। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জীবন থাকতে রাসূলকে উমরের সামনে দিব না। ভয়ে কাঁপতেছে। তার মধ্যে ছিলেন নবীর চাচা বীর আমির হামজা। সঙ্গে সঙ্গে আমির হামজা তরবারিটা লইয়া দাঁড়ায়া গেছে। আরে নবীর সাহাবীরা, তোমরা কোন উমরকে ভয় পাইতেছ? তোমরা কি জানো না তোমাদের মধ্যে আমির হামজা রয়ে গেছে? আল্লাহু আকবার। তোমরা কি জানো না তোমাদের পাশে বীর আমির হামজা রয়ে গেছে? ভয় পাইতেছো কেন ওমরকে? তোমরা ভয় পাইও না, আমি আমির হামজার হাতে তরবারি থাকতে এক ওমর কেন, 100 ওমর যদি আসে আমার তরবারি থেকে কেহই রেহাই পাবে না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। এ নবীর পক্ষে যান না, কিসের দুর্বলতা? ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়, চলুন যাই। ছেড়ে দে নৌকা মাঝি
যাব মদিনা,
মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়, মদিনাতে কান্দে নবী
উম্মতের মায়া।
ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়, ছেড়ে দে নৌকা মাঝি
যাব মদিনা।
নবী মদিনাতে আছে শুইয়া, গুনাহগার উম্মতের মায়া। মদিনাতে আছে শুইয়া, গুনাহগার উম্মতের মায়া। সেই নবীরই প্রেমে সবাই পাগল হও না, সেই নবীরই প্রেমে সবাই পাগল হও না। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা
মাঝি যাব মদিনা।
আল্লাহ নামের বর্ষা করি সারলাম নবীর প্রেমের তরি। আল্লাহ নামের বর্ষা করি সারলাম নবীর প্রেমের তরি। দয়াল নবীর রওজা খানি আমায় দেখাও না, দয়াল
রোজাখানি
আমায় দেখাও না, ছেড়ে দে নৌকা মাঝি
যাব মদিনা,
ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি মদিনাতে কান্দে নবী উম্মতের মায়া, মদিনাতে কান্দে নবী উম্মতের মায়া, ছেড়ে দে নৌকা
যাব মদিনা। মাঝি যাব মদিনা,
নাই, ছেড়ে দে নৌকা মাঝি
যাব মদিনা।
যাইবেন নি মদিনায়? যাইবেন? আল্লাহ যদি তৌফিক দেয় যাইবেন নি মদিনায়? আই রে মদিনা রে, যাই দেখেন মদিনা যে কত শান্তির জায়গা। মক্কাতে হাউকাও আছে, মদিনায় কোনো হাউকাও নাই। থাকবে কেন? আল্লাহ বলেন এই মদিনা হেফাজতের জন্য, মদিনাকে শৃঙ্খলাবদ্ধ রাখার জন্য আমি আল্লাহ রহমতের ফেরেশতা নিযুক্ত করে রাখছি। যেই হোক, লম্বা ঘটনা। ওমর যাইতেছে, আমির হামজা বলেন আমার হাতে তরবারি থাকতে কোন ওমর রেহাই পাবে না। সাহাবীদের একটু মনে ভরসা হইছে। রাসূল বলেন, চাচা কারো যাইতে হবে না, আমার আগে যাইতে দেন, কারণ খবর তো আইছে আজ এখনের উমর আগের উমর না। কি হইছে? পরিবর্তন, হেদায়েত পরিবর্তন। কাজী এই পুরস্কারটাও আজকে আপনাদেরকে দেওয়া হবে। 2 নাম্বার পুরস্কার পরিবর্তন। ওমর কাছাকাছি আইসা দূর থেকেই আমার নবীর সুন্দর চেহারার দিকে চাই দিছে। এতদিন তো শুনতাম, কিন্তু কোনোদিন ভালো নজরে দেখি নাই। আহায়, এত সুন্দর নবী কাছে কাছে আসছে পরে নবীজি একটা ডাক দিছে মায়ার সুরে, ওমর রে ওমর, আর কত পাগলামি, আর কত দেরি করবি? তরবারিটা ফেলে দিয়ে দৌড় দিয়ে নবীর পাও মোবারকে পড়ে গেছে। হুজুর আর দেরি নয়, আমারে কালিমার মালা পরাইয়া দেন। কালিমাটা পরে তরবারিটা হাতে লয়ে চিৎকার মারছে, আরে কাফের বেঈমানেরা, আয় আমার নবীর গায়ে কে হাত দিবি? অথচ নিজেই আইছিল নবীর হাত দিত। আমি ওমর মুসলমান হয়ে 40 জন মুসলমান পুরা করেছি। ইসলামের কাজ আর গোপনে হবে না, আজ থেকে কাজ প্রকাশ্যে হবে। কিছুক্ষণ আগে কি ছিল, কিছুক্ষণ পরে কি হলো? কেমন মুসলমান? মদিনায় যায় দেখবেন আমার নবীর এক পাশে আবু বকর, আর এক পাশে ঘুমিয়ে আছে ওমর। তাহলে পরিবর্তনে লাভ হলো না লস হলো? এই কিসিমের একটা পরিবর্তন হেদায়েত আজকের মাহফিলে আল্লাহ দিবে।
দ্বিতীয় পুরস্কার, এর মধ্যে ওয়াজ করলে 2 ঘন্টার দরকার। আসুন তৃতীয় পুরস্কার, দুর্বল ইমান শক্তিশালী হয় এই মাহফিলে আসলে, কোরআন হাদিসের আলোচনা শুনলে। আচ্ছা, আপনাদের দুর্বল ইমান শক্তিশালী হয়েছে নি দেখি তো। আচ্ছা, নবীর সবচেয়ে বড় দুশমন কে ছিল? মায়া লাগে যেমন, মায়া লাগে আবু জাহেল লাগে। সবচেয়ে বড় দুশমন কে ছিল? আচ্ছা, এই আবু জাহেল যদি এখন প্যান্ডেলের মাঝখানে আইসা বৈশা ওয়াজ শুনতে চায়, আপনারা কি হেরে ওয়াজ শুনতে দিবেন না পিটাইবেন? ওয়াজ শুনতে বলে দিব। আমার নবীরে কষ্ট দিয়া ওয়াজ শুনবো, হেরে বলে ওয়াজ শুনতে দিব। হেরে ওয়াজ শুনতে দেবেন না আগে সাইজ করবেন? এই উমাইরা আয় হগলে মিল্লা হেরে দড়ি কারে কারে। এই আবু জাহেল বাপের বেটা হইলে আয় মাহফিল আ। ফুলাফানের কি লইতে হয় পুরান বাপ ডাকবো কি কর। আসলে হ্যাঁ মরে বালা ফুলাফানের মার খাই মরছে। কোন কার মার খাই মরছে? আরো জোরে কোন না, কার মার খাই? মাশাআল্লাহ, এই কিসিমের কিছু ফুলাফান দেখা যায় হেন আছে। এই এটা কেমন মা ফেটে রাখছে গো, আজকে নবীর পক্ষে বই রইছে। বদরের যুদ্ধের ইতিহাস, যুদ্ধে যাবে আমার নবীর সৈন্য মাত্র 313 জন, দুইটা বাচ্চা সহ। আবু জাহেলের 1000-এর বেশি। আবু জাহেল খুশি, ময়দানে যার কয় বাতিজার তো কেউ নাই, বাতিজার কি কেউ নাই। সৈন্যরা কয় ওস্তাদ খালি হুকুম দিবেন সালাদ বানাইলাম। আগেই ভালো ভালো জায়গা দখল করে রাখার রয়েছে। নবীজি হাতিয়ার কম, সৈন্য কম, 1000-এর মোকাবেলায় মাত্র 313, এও দুইটা বাচ্চা, বাচ্চা দুইটার মা কেমন মা দেখেন, ঘরের কোনায় বসে বসে কান্দে। বাচ্চা দুইটা জিগায়, যার নাম কিতাবে আসছে হযরত মুআজ আর মুআব্বিস। দুইজন গিয়ে বলতেছেন, মা মা তুমি এইভাবে কাঁদতেছো কেন? বাবারে যে দুঃখে কান্দি তোমাদের কাছে বললে কি লাভ হবে? কি কান্দ কি দুঃখ মা বলো না। বাবা গো আজকে বলে আমার নবীরে মারতো বললে আবু জাহেল আইছে। বাবারে এই নবীরে বাঁচাইবার লাগে কান্দি, কেমনে বাঁচাইয়াম, কার দেন নবীর পক্ষে? তোমরা তো ছোট, আরো বড় হইলে তোমরা রে পাঠাইতাম। দুই ভাই কয়, মা তুমি কান্দাছো নবীর লেগা, তুমি আর কান্দো না মা, আমরা দুই ভাই যাইতাছি, আবু জাহেল্লারে শেষ করলাম মা।
মা দুইটা ছেলে বুকে লইয়া কান্দে, মাহমুদ আমার কচি কচি দুইটা বাচ্চা বলে যাবে নবীর পক্ষে যুদ্ধে আবু জাহেলকে শেষ করার জন্য। আমি মা হইয়া দোয়া করে দিলাম গো, আমার দুইটা কচি বাচ্চাকে তোমার নবীর প্রেমের বাঘ বানাইয়া দাও। বলুন, মায়ের দোয়া কবুল হয় কিনা? আরো জোরে খান।